হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা হলো কুশি শাক, বা অনেকে আমরা বলি রেহা শাক দিয়ে ট্যাংরা মাছের ঝোল। কে কে কুশি শাক খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি এবং কুশি শাকগুলো আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। শুধুমাত্র আমি কুশি শাকের পাতাগুলো নিয়েছি, আপনারা চাইলে এর ডাঁটাটাও নিতে পারেন, তবে আমি শুধু গাছ থেকে ছিঁড়ে পাতাটাই নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু খুবই তাজা। এখানে আমি ট্যাংরা মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ ও লবণ মাখিয়ে নিয়েছি। এখন আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিব। অ্যাড করলাম পরিমাণ মতন সরিষার তেল। তেলটা ভালোভাবে আমি গরম করে নিব, এতে করে মাছগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। অপর সাইডও একই করে আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নিব। এরকম এরকম ট্যাংরা মাছ দিয়ে কুশি শাক রান্না কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে চিংড়ি মাছ অথবা যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, তবে আমার বাসায় ছিল ট্যাংরা মাছ, তাই আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে শাকটা রান্না করলাম। আর শাকটা কিন্তু ট্যাংরা মাছটা দিয়ে খুবই মজা লেগেছিল। মাছগুলো যেহেতু এখন ভাজা হয়ে গিয়েছে, চুলায় একটু কড়াই বসিয়ে দিলাম। অ্যাড করলাম পরিমাণ মতন সরিষার তেল। তেলটা আমি ভালোভাবে গরম করে নিব। অবশ্যই চেষ্টা করবেন গরম করে নেওয়ার। এখানে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি কিছু পরিমাণ। এখন আমি কাঁচামরিচ ও পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নিব নরম হওয়া পর্যন্ত। আমার কিন্তু কুশি শাক রান্নাটা খুবই পছন্দ হয়েছিল, আর আপনাদের কেমন কি লাগবে জানি না। যারা এখনও কুশি শাক রান্না খাননি প্লিজ এভাবে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ রসুন বাটা। এখন আবারও একত্রে ভেজে নিব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন অ্যাড করব সামান্য পরিমাণ পানি। এখন বাকি মশলাগুলো অ্যাড করব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, কালারের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো একত্রে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা সেপারেট না হচ্ছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল সেপারেট হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে অ্যাড করলাম আলু। শাকে কিন্তু আলু না দিলেই নয়, খেতে কিন্তু তাহলে মোটেও ভালো লাগে না। চেষ্টা করবেন একটি শাকে আলু দেওয়ার, এতে করে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছেন আলু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি অ্যাড করলাম পানি। পানিটা আমি ভালোভাবে ফুটে নিয়েছি। এরপর যে পানিটা ফুটে এসেছে এ পর্যায়ে আমি শাকটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। এখন আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। আবারও ঢাকনার সাহায্যে ঢেকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপর যে অ্যাড করব জিরা বাটা। জিরা বাটা কিন্তু রান্নার আগে দিলে খুবই টেস্ট লাগে। এটা আমি আমার শাশুড়ি আম্মুর কাছ থেকে শিখেছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।